এই হচ্ছে ভক্তবৃন্দ, সব আশ্রমে এদেরকে দেখতে পাওয়া যাবে, একবার দেখে নিন।
কি বলছিস তুই? চাপিয়ে দিবি এখনই বলছি।
আর এই রন্ধনশালা, আজকে মহোৎসব, বড় কড়াই চেপেছে তরকারির। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিটি আশ্রমের একই নিয়ম, উৎসবের দিনে এত বড় বড় কড়াই চড়ে। ঠাকুরেরই সব ভক্তবৃন্দ এবং শিষ্যবৃন্দ তারাই সব কিছু এখানে করেন। অন্যান্য আশ্রমের মতো যেমন ক্যাটারিং ব্যবস্থা থাকে, সেসব ব্যবস্থা নেই। এখানে সবাই যথেষ্ট সহযোগিতা করেই এই আশ্রমের ঠাকুরের ভোগ তৈরি হয় এবং এরপরে 12টা ভোগারতি হয়ে নিবেদন হবে, তখন মহোৎসব হবে।
আর 4 বস্তা হয়েছে।
এই আমাদের ভক্তবৃন্দ বাবা, যথেষ্ট সুনাম ছিল। আর এখানকার এক প্রসিদ্ধ ভক্ত ছিলেন, শিষ্য ছিলেন মধুদা, বহুকাল আগে মারা গেছেন। আর কে কে ছিল বলো তো?
মধুদা ছিল, লরিদা ছিল, দুর্গাদা ছিল, সেই দুর্গাদা, লরিদা, মধুদা।
আর একজন ছিল, ওর নাম কি সামা না কি ছিল যে?
সুধা সিং।
না না, ব্রাহ্মণদের খুব গাঁজা খেত। কাদরা আশ্রমে গিয়ে খেজুর তলা গিয়ে রান্না শুরু। এই নামটা ভুলে যাচ্ছি গো।
ব্রাহ্মণদের নয়, বলাই সরকার ছিল, রামপ্রসাদ ঠাকুর ছিল।
রামপ্রসাদ না সামাদা? হ্যাঁ, তার কথাই তো বলছি।
বয়স্ক মানুষ রামপ্রসাদ ঠাকুর আছে।
হ্যাঁ, তার কথাই তো বলছি। এই দেখুন, এখানে ভক্তবৃন্দ শিষ্যবৃন্দ অনেকেই দেখতে পাবেন। আপনাদেরকে বলেছিলাম যে আমি যদি জুবিলার আশ্রমে যাই, গুরুদেবের এই প্রচার আপনাদের সামনে তুলে ধরবো, যেখানটা 10 দিন 10 রাত মাটির তলায় বায়ুশূন্য অবস্থায় থেকে মা গুরু হয়ে দীক্ষা দিয়েছিলেন, সেই স্থানটাও আপনাদের দেখালাম। আপনারা এই মন্ত্র জপ করুন, এই মন্ত্র আপনারা নাম করুন, জীবনে অনেক কিছু পাবেন। তার বাস্তব এবং জলজান্ত প্রমাণ আমি এই পুরনো বটবৃক্ষটা দেখালাম আর দেখিয়েছি গুরুদেবের পিসিমার সমাধিস্থল। ওনার মামার বাড়ি ছিল না, ওনার ছিল এই জুবিলা গ্রামে পিসিমার বাড়ি। এক মহামারীর সময় নারুগ্রাম থেকে গুরুদেবের পিসিমা ছোট্ট অবস্থাতেই গুরুদেবকে আর মা দুর্গাকে নিয়ে এসেছিলেন এই গ্রামেতেই, আর এই গ্রামেতেই নিজের কাছে কাছেই রাখতেন।
সংসারের দৈন্যদশা কাটিয়েও মা বিধুবালা দেবী দুই সন্তানকে রক্ষণাবেক্ষণ করতেন। মা দুর্গা মায়ের যখন 11 বৎসর বয়স, তখন সামাজিক রীতি রেওয়াজ মেনে বিয়ে থাও দেওয়া হয়েছিল, কিন্তু 1 বছর পরেতেই উনি বিধবা হন। তখনকার দিনের কৌলিন্য প্রথা ছিল, দাস প্রথা ছিল, অনেক বড় বয়সের মানুষদের সঙ্গে ছোট ছোট কুমারীদের বিয়ে থা দেওয়া হতো। তারপর বিধবা হয়ে যাওয়ার পরে দিয়ে গুরুদেব যখন এখান থেকে ত্রিবেণী চলে যান, ত্রিবেণী থেকে উনি যান বৃন্দাবনে। বৃন্দাবন থেকে ওনার দৈবাদেশ হয় যে অভয়, সে কৃষ্ণও নেই আর সে বৃন্দাবনও নেই, তুমি বর্ধমান জেলার জুবিলার মহাশ্মশানে ফিরে যাও, সেখানে গেলে কিছু পাবে। এই কথাগুলি গুরুদেব নিজেও বলতেন আমাকে, ভক্ত বাবাও বলেছেন আমাকে। তার জন্য আপনাদের এই মহাপীঠ, এটাকে মহাপীঠই বলবো, এই মহাপীঠকে দর্শন করার আপনাদের খুবই দরকার আছে। আপনাদেরকে দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। আর সেই জায়গাটিকে আর একবার দেখাবো, যেখানে বায়ুশূন্য অবস্থায় 4 হাত দৈর্ঘ্য, 3 হাত প্রস্থ এবং 4 হাত গর্তের মধ্যে উনি বায়ুশূন্য অবস্থাতে থেকে মা মাতৃজঠরে নিয়ে, মাতৃজঠরে মা কুম্ভক আকারে নিয়ে এইখানে ওং আর ক্রিং এই দুটি বীজ মন্ত্র মা গুরু হয়ে দীক্ষা দেন। তারপরে হোং আর ক্রিং যথারীতি যেমন আপনাদেরকে বলেছিলাম বর্ধমানে পেয়েছিলেন, তাই এই 4 বীজ মন্ত্র ওং, হোং, ক্লিং আর ক্রিং। ওং হচ্ছে ব্রহ্মার বীজ মন্ত্র, হোং হচ্ছে শিবের একক বীজ, আর ক্লিং হচ্ছে নারায়ণের বীজ মন্ত্র। এই বীজ মন্ত্রকে যদি ভাঙা হয়, আপনাদের নিজেদের শরীর কিভাবে গঠন হয়েছে, আমরা কোথা থেকে এসেছি, পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল। তো জল হচ্ছে নারায়ণ আর এই পৃথিবী হচ্ছে মা, মা বসুমতী। কিভাবে এই ওং, হোং আর ক্লিং মন্ত্র আর ক্রিং মন্ত্র, এই 4 বীজ মন্ত্র উনি সাজিয়ে জপ এবং নাম, এই দেখুন শুনছেন, ওই ওং হোং ক্লিং ক্রিং নামেরই আপনারা নাম শুনছেন, যথেষ্ট ভালো লাগবে। এই মন্ত্রই আমাদের সব কিছু, এটাই আরতি, এটাই ভোগারতি, এটাই ধুলোটের, আর এটাই নগর পরিক্রমা, সব কিছু এই মন্ত্রেই। ক্লিং বীজ মন্ত্রটা আপনাদের কখনো ভেঙে আমি শোনাবো যে আমাদের মানবদেহের গঠন এই ক্লিং বীজ মন্ত্রের মধ্যে কিভাবে নিহিত ছিল, তার জন্য আপনাদেরকে প্রতীক্ষা করতে হবে।